এই যে হলো পুরাতন জমি অর্থাৎ যে মাতৃগাছের বয়সটা বেসিক্যালি আট থেকে দশ মাস আমরা সেটাকে প্রাপ্তবয়স্ক মাতৃগাছ বলে প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু আপনি লতির দেখা পাবেন চারাগুলাই গুলাই মূলত আমরা ডেলিভারি করি যেটা সুন্দরবন ফুরে একটা পরিমাপ করে আমরা এখান থেকে পাতাগুলা কেটে দিচ্ছি যেন দেশ প্রদেশের দেশের বাইরে থেকে যে বাজার আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিপুল পরিমাণ কচু গাছ এখানে এক এর পাশাপাশি কচু বা সোলা কচু বলা হয় যাবতীয় সকল প্রকার কচুর চারাই কিন্তু আমাদের এই জমিটাতে আছে আর আজকে আমরা এখান থেকে বেশ কিছু চারা ডেলিভারি করব। সরাসরি সেটাও আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করবো দর্শক এই যে মূলত দেখেন আমরা কেমন চারাগুলা ডেলিভারি করি সেটাই কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছে আমাদের প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু আপনি লতির দেখা পাবেন আর এটাই হলো যশোরের লতির এই যে চারার সাইজটাও দেখেন এই চারাগুলাই মূলত আমরা ডেলিভারি করি যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই দেখতে পাচ্ছেন চারাগুলা জমি থেকে উঠানোর পরে নির্দিষ্ট একটা পরিমাপ করে আমরা এখান থেকে পাতাগুলা কেটেছি যেন ক্যারিং এর যে কষ্টটা বা একটা বস্তাতে যে পরিমাণ দেওয়ার কথা সেভাবে যেন দেওয়া যায় আর এই যে যদি চারার কোয়ালিটিগুলো গুলো একটু দেখেন প্রত্যেকটা গাছের একেবারেই নিচ থেকে কিন্তু লুতি বের হয়ে আছে এটাই হলো যশোরের লুতিরাস আর এই যে হলো পুরাতন জমি অর্থাৎ যে মাতৃ গাছের বয়সটা বেসিক্যালি আট থেকে দশ মাস আমরা সেটাকে প্রাপ্তবয়স্ক মাতৃ গাছ বলে থাকি আর প্রাপ্তবয়স্ক মাতৃ গাছের চারাটা মূলত সংগ্রহ করতে বলার প্রধান কারণ হলো গাছের এই যে যে চারা চারার গোড়া থেকে লুটি মাত্র দেড় থেকে দু মাসের ভিতরে কিন্তু এখান থেকে লুটি আসবে ছোট বড় প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু আপনি লুটি দেখতে পারবেন এটাই হলো যশোরের লতিরা আজকে চারা গুলা ডেলিভারি হচ্ছে সরাসরি মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন আর যদি জমিটা আপনাদেরকে একটু দেখাই এই যে পাশ থেকে টোটাল দূর চোখ যাবে আপনি শুধু কচু গাছই দেখতে পারবেন আর মূলত বর্তমানে অন্য সকল সবজি বা অন্য সকল ফসলের তুলনায় আর যশোরের লতিরাজের ফলনটা অধিক মাত্রায় বেশি যার কারণে কিন্তু সারা বাংলাদেশে এর প্রাধান্যতাও বেশি এই যে গাছ চারাগুলা দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু লতির দেখার এটাই হলো যশোরের লতিরাজ তা প্রিয় দর্শক আপনারা যারা চারাগুলো সংগ্রহ করতে আছেন নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করলে সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই কিন্তু চারাগুলো আমরা ডেলিভারি করে দিতে পারবো ইনশাল্লাহ তা যারা নতুন চাষি আছেন বা চাষের জন্য পরিকল্পনা করতে আছেন আর দেরি না করে এখনই আমাদের ভিডিও কিনে যা নাম্বারে যোগাযোগ করতে পারেন তো প্রিয় দর্শক এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ